আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে পার্ট পাঁচ এবং ছয় মিওসিস পদ্ধতি। ওকে, তো অ্যাকচুয়ালি আমাদের এখানে মিওসিস পদ্ধতি অধ্যায় শুরুতে জেনেছি মিওসিস কোষ বিভাজন কাকে বলে। আমরা কিন্তু এটা দেখেছি যে আমরা এখানে মিওসিস কাকে বলা হয়। এখন প্রশ্ন হচ্ছে মিওসিস কেন ঘটে এখানে, অ্যাকচুয়ালি মিওসিসটা আমাদের কেন ঘটে এখানে। মাইটোসিস কোষ বিভাজনে আপত্য কোষগুলো ক্রোমোজোমের সংখ্যা মাতৃকোষের কোনো সমান থাকে, কিন্তু এখানে এটা একটু মনে রাখবেন। মাইটোসিস কোষ বিভাজনে আপাত্য ক্রোমোজোমের কোষগুলো ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের সমান থাকে, মানে মাতৃকোষে যতগুলো আমাদের ক্রোমোজোম থাকবে এখানেও আমাদের সেমটা থাকবে। এখানে বৃদ্ধি ও অযৌন জননের জন্য মাইটোসিস কোষ বিভাজন অপরিহার্য। যৌন জননে পুং ও স্ত্রী জনন কোষের মিলন মিলনের প্রয়োজন পড়ে এখানে, তাই না? যদি জনন কোষগুলো ক্রোমোজোমের সংখ্যা দেহের সংখ্যা সমান থেকে যায় তাহলে জাইগোট কোষে জীবটি ক্রোমোজোম ক্রোমোজোম দেহ কোষের ক্রোমোজোমের দ্বিগুণ হয়ে যাবে এখানে। ওকে, মানে যদি আমাদের কখনো যদি সমান থাকে তাহলে কিন্তু প্রত্যেকবার যখন বাড়বে তখন কিন্তু আমাদের দ্বিগুণ হয়ে যাবে এখানে। মিওসিস কোষ বিভাজনে জনন কোষে ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়ে যায় এখানে, এটা আমাদের মনে রাখতে হবে এখানে। মিওসিস কোষ বিভাজনে জনন কোষে ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা অর্ধেক থাকে, এটা এমসিকিউ আসতে পারে এখানে যে মিওসিসে জনন কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষে কি থাকে, অর্ধেক থাকে কিন্তু এখানে। ওকে, ফলে দুটি জনন কোষ একত্রিত হয়ে জাইগোট গঠন করে তার ক্রোমোজোম সংখ্যা প্রজাতির ক্রোমোজোম সংখ্যার অনুরূপ থাকে। মানে যখন আমাদের পুং গ্যামেট এবং স্ত্রী গ্যামেট দুটো একখানে মিলিত হয়, মিলিত হওয়ার ফলে যে জাইগোটটা তৈরি হবে সেটা কিন্তু আমাদের কিন্তু আগের মতোই থাকতেছে। কারণ কি, আগে যদি দুটো থাকে এখানে তাহলে আমাদের পুঙে একটা স্ত্রী একটা অর্ধেক হয়ে যায়, অর্ধেকগুলো যখন আমরা এখানে জোড়া লাগে তখন কিন্তু আমরা আগেরটাই কিন্তু ফিরে পাচ্ছি, তাই না? এই এটা আমাদের এখানে, তার মানে এই ক্রোমোজোম সংখ্যাকে ধ্রুবতা এখানে বজায় রাখতে, মানে এখানে আমাদের যতগুলোই হোক না কেন পুং গ্যামেট এবং স্ত্রী গ্যামেট যখন মিলিত হবে তখন কিন্তু আমাদের কি হচ্ছে এখানে ক্রোমোজোমগুলো একই থাকতেছে এখানে। জাস্ট একটু আমরা চিত্রগুলো দেখি এখানে যে জনন কোষ সৃষ্টির সময় নিম্ন শ্রেণীর উদ্ভিদের জীবনচক্র কোনো এক সময় এরকম ঘটে এখানে। তো প্রথমত এই অবস্থা হচ্ছে আমাদের কি হ্যাপ্লয়েড বলা এখানে, হ্যাপ্লয়েড বলতে এন মানে পুং বা স্ত্রী গ্যামেট এখানে। যখন দুটো হ্যাপ্লয়েড একত্রে মিলিত হয় তখন ডিপ্লয়েড বলা এখানে, কি বলা এখানে ডিপ্লয়েড বা টু এন বলা হয়। যেমন আমাদের এখানে এই যে মিওসিস ঘটতেছে এখানে, এটা আমাদের ডিম্বাণু এখানে, এটা শুক্রাণু। ওকে, এই দুটো মিলিত হয়ে নিষেক তৈরি হচ্ছে এবং নিষেকের ফলে জাইগোট তৈরি হচ্ছে। তার মানে এখানে হ্যাপ্লয়েড এবং ডিপ্লয়েড মিলিত হয়ে কি ডিপ্লয়েড করছে, যেটা আমাদের জাইগোট নামে পরিচিত এখানে। ওকে, আচ্ছা, তো মিওসিস কোষ বিভাজন হয় বলেই প্রজাতির বৈশিষ্ট্য কিন্তু বংশ পরস্পরকে টিকে থাকে কেন। ওকে, মিওসিসের বৈশিষ্ট্য একটু পড়তে হবে, এটা ইম্পর্টেন্ট, একটু ভালো করে একটু দেখবেন, পরীক্ষা আসতে পারে এখানে। যে ডিপ্লয়েড জীবের জনন মাতৃকোষ হ্যাপ্লয়েড জীবের জাইগোটের মিওসিস ঘটে এখানে। ওকে, আবার এই ধরনের কোষ বিভাজনে একটি কোষ চারটি কোষের সৃষ্টি করে এখানে, মানে একটা থেকে কি হয় এখানে চারটা থেকে চারটা সৃষ্টি হয়। ক্রোমোজোমে একবার বিভক্ত হয় এবং নিউক্লিয়াস দুইবার, তার মানে ক্রোমোজোম একবার হয় এবং নিউক্লিয়াস দুইবার হয় বলে কিন্তু আমাদের অর্ধেক হয়ে যায়। ওকে, সৃষ্ট চারটি কোষের নিউক্লিয়াস ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা অর্ধেক থাকে, তার মানে ক্রোমোজোম যদি একবার বিভক্ত হয় তার মানে কি এটা অর্ধেক হয়ে যাবে। আর হচ্ছে আমাদের যেহেতু নিউক্লিয়াস দুইবার বিভক্ত হবে তার মানে কি এটা আমাদের কি হবে বলতে এখানে সমান সমান থাকবে, মানে নিউক্লিয়াসের কোনো সমস্যা হবে না, কিন্তু হবে কি এখানে ক্রোমোজোমের আমাদের একটু কম বেশি হবে এখানে। ওকে, মিওসিস কোথায় ঘটে এখানে, এটা আমাদের লাগবে। অ্যাকচুয়ালি মিওসিস কোষ বিভাজন প্রধানত ডিপ্লয়েড এখানে বা টু এন জীবের জনন গ্যামে কোষ বা গ্যামেট সৃষ্টির সময় মাতৃকোষ ঘটে। সপুষ্পক উদ্ভিদের পরাগধানী এবং ডিম্বকের মধ্যে উন্নত প্রাণীর দেহে শুক্রাণু বা ডিম্বাণুর মধ্যে এই মিওসিস ঘটে, মানে আমাদের মানুষ, প্রাণী, পশু পাখি মানে এগুলোর ক্ষেত্রে আমাদের কিন্তু এখানে মিওসিস ঘটবে এখানে। ওকে, আবার ফুলের ক্ষেত্রে সপুষ্পকের ক্ষেত্রে পরাগধানী এবং ডিম্বকের মধ্যে ঘটে এখানে। হ্যাপ্লয়েড এন জীবে জাইগোট মিওসিস ঘটে, তার মানে এখানে হ্যাপ্লয়েড এন জীবেও ঘটে এখানে আমাদের মিওসিস ঘটে। তো মিওসিস কোষ বিভাজনটা মূলত কেমন করে হয় এখানে একটু জাস্ট দেখাই। এখানে মিওসিস কোষ বিভাজনের সময় একটি জনন মাতৃকোষ পরপর দুইবার বিভক্ত হয়, তার মানে একটা এখানে কি একটা থেকে দুটা এরকম বিভক্ত হবে। ওকে, প্রথম বিভাজনকে মিওসিস ওয়ান এবং দ্বিতীয় বিভাজনকে মিওসিস টু বলা হয়, তার মানে এখানে এটা তো জানেনই, প্রথমটা হচ্ছে মিওসিস ওয়ান, দ্বিতীয়টা হচ্ছে মিওসিস টু। প্রথম বিভাজনের সময় সৃষ্ট দুইটি অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়ে যায় এখানে, তার মানে যখন প্রথম বিভাজনটা হয় তখন কি হবে, মানে প্রথমে যটা থাকে তার অর্ধেক হয়ে যায় এখানে। ওকে, এবং দ্বিতীয় বিভাজনের সময় মিওসিস বিভাজন অনুরূপ থাকে, মানে একই থাকে এখানে, এখন চেঞ্জ হয় না। মাইটোসিস কোষ বিভাজন অনুরূপ থাকবে এখানে মাইটোসিস, তার মানে দ্বিতীয় বিভাজনে আমাদের কার অনুরূপ থাকে মাইটোসিসের, এর এমসিকিউ আসতে পারে। প্রথম বিভাজনে উৎপন্ন প্রতিটি কোষ পুনরায় বিভাজিত হয়ে দুটি আপত্য কোষ সৃষ্টি করবে এখানে, এভাবে আপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা সমান হয়ে যায়। ওকে, যখন আমাদের ওই দুটো আমাদের বিভক্ত হয়ে কি আবার এখানে যখন যেগুলো মানে আপত্য কোষ সৃষ্টি করবে ওগুলো কিন্তু আমাদের কি হয় ওগুলো এখানে যে বিভাজিত হয়ে যে আপত্য কোষগুলো সৃষ্টি হচ্ছে এটা কিন্তু পূর্বের কিন্তু সমান থাকে এখানে। ওকে, ফলে একটি জনন মাতৃকোষের টু এন এবং এখান থেকে চারটি আমাদের কি হয় এখানে এন সৃষ্টি হয়, মানে প্রথমত একবার হচ্ছে আপনার এখানে এটা টু এন, এখানে টু এন থেকে আমাদের কি একবার আমাদের অর্ধেক হয়ে যাবে এখানে, একবার হচ্ছে এন হলো এখানে, এটা এন হলো, কিন্তু এরপরের যে দ্বিতীয় বিভাজনটা আছে এখানে আমাদের কিন্তু আর অর্ধেক হয় না, মানে আগের মধ্যে থাকে, এটাই বলছে এখানে, বুঝছেন ব্যাপারটা? এটা হচ্ছে আমাদের মিওসিস ওয়ান বলা হয় এটাকে, আর হচ্ছে এটা মিওসিস টু, কারণ মিওসিস টুটা হচ্ছে মাইটোসিস বিভাজন এখানে, কারণ মাইটোসিসে আমাদের কি সমান সমান থাকে এখানে, যতটা আমাদের এখানে ক্রোমোজোম থাকবে ততটাই এখানে বিভাজিত হবে। ঠিক সেম ভাবেই মিওসিস একে কিন্তু আমাদের ওটা হচ্ছে না, মিওসিস একে আমাদের কি আছে টু এন আসছে, কিন্তু হচ্ছে কি এনটা হচ্ছে, তার মানে অর্ধেক হয়ে যাচ্ছে, এটা হচ্ছে মিওসিস। আর মিওসিস টু হচ্ছে মাইটোসিস। ওকে, মাইটোসিসের আমাদের সেম কিন্তু বলা যাবে এখানে, কারণ কি, কারণ এখানে আমাদের কিন্তু দেখুন আমাদের এখানে এনটা আছে, এখানে কিন্তু এনটা আমাদের কিন্তু সমবিভাজন হয়েছে এখানে। ওকে, আর আমাদের এখানে কি হ্রাসমূলক, তাহলে আমাদের মিওসিস বিভাজনকে কেন হ্রাসমূলক বিভাজন বলে এটা বুঝছেন ব্যাপারটা? কারণ আমাদের মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়ে যায় যখন বিভাজিত হয়, দুটি আপত্য কোষ কি হয় অর্ধেক হয়ে যায় এখানে। ওকে, এই জন্য আমাদের মিওসিসকে হ্রাসমূলক বিভাজন বলা হয়। I think এই ব্যাপারগুলো বুঝতে পারছেন। আমরা এখানে নেক্সট পর্বে আমরা এখানে কি করবো, এখানে যে আপনার ওই বংশগতি নির্ধারণের chromosome D N A, R N A, deoxyribonucleic acid এবং রাইবোনিউক্লিক অ্যাসিড এই দুটো নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।